অবশেষে আইপিএল এর জোয়ার আসতে চলেছে বাংলাদেশে, কারণ মুস্তাফিজুর রহমান খেলতে যাচ্ছেন চলমান আইপিএলে। যদিও ভারত পাকিস্তানের লড়াইয়ের কারণে বিদেশি ক্রিকেটাররা সে দেশে খেলতে বেশ দ্বিধাবোধ করছে, তবে এর মাঝে দিল্লি ক্যাপিটালসের জ্যাক ম্যাকগ্রুকের পরিবর্তে মুস্তাফিজুর রহমানকে অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের স্কোয়াডে। বুধবার দুপুরে হঠাৎ করেই দিল্লি ক্যাপিটালস তাদের সোশ্যাল মিডিয়ায় মুস্তাফিজের ছবি পোস্ট করে এবং সেখানে ক্যাপশনে লেখা ছিল, দুই বছর পর মুস্তাফিজুর রহমান আবার চলে এসেছেন। হঠাৎ করেই বলা নেই কওয়া নেই, দিল্লি ক্যাপিটালসের পেজে মুস্তাফিজুর রহমানের ছবি দেখে বেশ অবাক হয়ে গিয়েছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। প্রথমে ভেবেছিল হয়তো ফেসবুকে রিচ কমে গিয়েছিল বলে মুস্তাফিজের ছবি ব্যবহার করে স্মৃতিচারণ করে রিচ বাড়িয়ে নিবে, তবে ক্যাপশন দেখে যেন চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল ভক্তদের। দিল্লি ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজ খেলতে যাবেন আইপিএলে, এমন পোস্ট দেখার পরপরই দেশের ক্রিকেট প্রেমীদের মাঝে আইপিএল এর জোয়ার বইতে শুরু করেছে নতুন করে। মুস্তাফিজ খুব শীঘ্রই দেশ ছাড়বেন আইপিএল খেলার জন্য। আইপিএল এর সময়সূচি মোতাবেক এখনো পনেরোটা ম্যাচ বাকি আছে, সেই হিসেবে দিল্লির এখনো তিন ম্যাচ বাকি। যদি কোয়ালিফাই করতে পারে তাহলে ম্যাচের সংখ্যা আরও বাড়বে, তবে আপাতত তিন ম্যাচের জন্য মুস্তাফিজকে দেখতে পাওয়া যাবে দিল্লির স্কোয়াডে। ভারত পাকিস্তানের লড়াইয়ের পর আগামী আঠারো তারিখ দিল্লির প্রথম খেলা। আগামী দুই তিন দিনের মধ্যেই মুস্তাফিজ দেশ ছাড়বেন। যদিও এখন পর্যন্ত বিসিবি তরফ থেকে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট পাওয়া যায়নি, তবে দিল্লি যেহেতু তাদের সোশ্যাল মিডিয়ায় মুস্তাফিজের আসার ব্যাপারে নিশ্চয়তা প্রদান করেছে, তাই বিসিবির তরফ থেকেও ইতিবাচক সাড়া পাওয়া নিয়ে কোনো টেনশন থাকার কথা নয়। মুস্তাফিজ আইপিএল খেলতে যাবেন এই গুঞ্জন গেল দুই মাস ধরেই শোনা গিয়েছিল, এবং কি ডিপিএল শুরুর দিকে কোনো ম্যাচও খেলেননি মুস্তাফিজ, শুধুমাত্র আইপিএল খেলবেন বলে এমন কথা শোনা গিয়েছিল। যদিও পরবর্তীতে জানা যায় ইনজুরির কারণে তিনি ডিপিএল খেলেননি, তবে অবশ্য শেষের দিকে ঠিকই ডিপিএল খেলেছিলেন তিনি। তবে টানা খেলার মধ্যে যেহেতু মুস্তাফিজ ছিলেন না, তাই দিল্লির জন্য বাড়তি সুবিধা হবে এই কাটার মাস্টারকে কাজে লাগাতে। দিল্লি আপাতত পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে আছে। সামনে তিন ম্যাচে যদি টানা তিন জয় পেয়ে যায় তাহলে কোয়ালিফাই করতে তেমন একটা বাধা থাকবে না দিল্লির জন্য। আর যেহেতু কাটার মাস্টারকে তাদের স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই ডেথ ওভারে বাড়তি সুবিধা পেতে কোনো সমস্যা হবে না এই ফ্রাঞ্চাইজিটির। এখন দেখা যাক আপাতত আগামী তিন ম্যাচের জন্য মুস্তাফিজ দিল্লির হয়ে কেমন ভেলকি দেখাতে পারেন।